প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নং ওয়ার্ড, কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে অতি নিকটে। খুবই সুন্দর একটি বাড়ি, 3.25 কাঠা জায়গার উপরে 6.5 তালা কমপ্লিট সিটি পাইলিং করা। খুবই সুন্দর একদম নতুন বাড়ি, লিফটের ব্যবস্থা আছে, দুই ডাবল বৈধ গ্যাসের চুলা সহ বাড়িটি একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এ হচ্ছে আজকের বাড়িটি। এখন আমরা ভিতরের দিকে নিয়ে যাব বাড়িটির আপনাদেরকে। এ হচ্ছে বাড়ির গেট দিয়ে ঢুকেই যে জায়গাটি, স্পেসটি, সামনে দুইটি দোকান করা আছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে লিফটের ব্যবস্থা, সুব্যবস্থা আছে লিফটের। লিফটের একটু কারণ আছে এখানে, লিফটটি হচ্ছে পুরোপুরি কমপ্লিট করা আছে, মাত্র 15 থেকে 20 লাখ টাকা খরচ করলে লিফটের মেশিনটি বসিয়ে দিবে। যাবতীয় সব কাজ কমপ্লিট হয়ে গেছে লিফটের, এজন্য আমরা বলে দিলাম, নাহলে বলবেন বলি নাই। মাত্র 15 লাখ টাকা খরচ করলে লিফটটি চালু হয়ে যাবে, বাড়ির মালিক বলছে এভাবে, এবং সবকিছু করা কমপ্লিট, উনি নিজে কমপ্লিট করে দিছে। এখন একটি ফ্ল্যাটের ভিতরে আপনাদেরকে ঢুকে দেখাবো। এটি হচ্ছে একটা ভাড়াটিয়া ফ্ল্যাট, প্রতি মাসে 1 লক্ষ টাকা ভাড়া আসে বাড়িটিতে, 1 লক্ষ প্লাস ভাড়া আসে। কারণ বাড়িওয়ালা এখানে থাকে না, বাড়িওয়ালা থাকে দুবাইতে। তো ওনাদের 3 নাম্বার ফ্লোরটি ছাড়া পুরো বাড়ি 6.5 তলা পুরাটাই ফুল ভাড়া। এই ইউনিটটি এই মাসে খালি হয়েছে, ভাড়া হয়ে গেছে। তো আমরা ভাড়াটি আসার আগে আমরা যে বাড়িটি ভিডিও করে নিচ্ছি। 3 নাম্বার তালাটি হচ্ছে পুরাটি একটি ইউনিট, মালিক থাকার জন্য, নিজে থাকার জন্য করছে। আর বাকি ফ্লোরগুলো হচ্ছে দুটি করে ইউনিট, দুইটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং স্পেস, একটি কিচেন, দুইটি বাথরুম। প্রতি ফ্লোরেই সেম অবস্থা। শুধুমাত্র 6 তলার উপরে 6.5 তলার যে ফ্ল্যাটটি, সে ফ্ল্যাটটি হচ্ছে আপনার একটি ইউনিট উপরে, একদম উপরে। ওখানে হচ্ছে আপনার একটি ইউনিট। এই যে এই ইউনিটটিতে বাড়িওয়ালা থাকে, কেচি গেট লাগানো, বাড়িওয়ালা দেশের বাইরে আছে। পুরা বাড়িটি সিসিটিভির আওতাভুক্ত, পুরা বাড়িতে সিসিটিভি লাগানো, বাড়িওয়ালা নিজেই লাগিয়ে দিয়ে গেছে। তো উনি বলছে যারা নিবে তাদেরকে এটা দিয়ে দিবে। খুবই সুন্দর ভাই, বাড়িটি একদম সাজানো গোছানো, লিফটের ব্যবস্থা আছে, নিচে চাইলে আপনি পার্কিংও করতে পারবেন। 12 ফিট পাকা রাস্তার পাশে বাড়িটি, একদম রোড থেকে অনেক উঁচা, প্রায় 3-4 ফিট উঁচা বাড়িটি। বাড়ির হাইটও ভালো মোটামুটি, খুবই সুন্দর, এক কথা অসাধারণ বাড়ি, ছাদটিও খুব অসাধারণ বাড়ি। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নিতে আসবেন। বাড়িটি বিক্রি হবে 3.25 কাঠা জায়গার উপরে, 6.5 তলা কমপ্লিট, সিটি পাইলিং করা, 2 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ বাড়িটি বিক্রি হবে 5 কোটি 30 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 5 কোটি 30 লক্ষ টাকা।
যারা ভিডিও দেখে কিনতে আগ্রহ হবেন তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে এটা সেটা জিজ্ঞেস করবেন না। অবশ্যই বাড়িটির কাগজপত্র খুবই ভালো, একদম ফ্রেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।